আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এই হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে হাসিলও অনেক কম, মাত্র ৫০০ টাকা। যারা দূর থেকে আসে একটু বেশি গরু নেয় তাদের জন্য কিছুটা কম আছে। তো আজকে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মাংস উৎপাদনের উপযোগী শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একেবারে ভাঙড়ি বডির একেবারে শুকনা ফ্রেমের একটা গাই। মূলত এটা আপনারা খামারে নিয়ে মাংসের জন্য রেডি করতে পারবেন, মোটা তাজা করতে পারবেন। তো আসলে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা হবে সেটাই জানাবো আপনাদেরকে। ভাই কি সুস্থ আছে তো?
হ্যাঁ ভালো গরু ভাই।
কয় দাঁত?
এই দাঁত কেবল দোকান হয়েছে।
দুই কান হয়েছে। আসলে কি দুই কান হয়েছে?
হ্যাঁ দোকান দাঁত ভাই, এ না খাওয়াই মরি গিয়ে একদম।
এত শুকাই গেছে দুই দাঁতের গরু, তাই না? কোথা থেকে সংগ্রহ করলেন?
এই ভাই হাটের থেকে কিনা।
হাটের থেকেই কিনা। তো এখন বেচা কেনার নিয়ত কি দেখি বলেন তো?
এ দাম চাচ্ছি ভাই 65, বেচা কিনা খদ্দের দাম বলছে 53, একটু বেশি হলে দেবো।
বেচা কেনা আপনার নিয়ত একটু বেশি হলে ৬৫ চাওয়া দাম, দুই দাঁতের গরু।
হ্যাঁ
এই যে দর্শক, গরুটা মূলত দুই দাঁতের, চাইলে আপনারা মোটা তাজা করতে পারবেন, মাংসের জন্য রেডি করতে পারবেন। খদ্দেরে কত বলছে বললেন?
53 দাম বলছে ভাই।
৫৩ বলছে, কিছুটা বেশি হলে বেচা কেনা করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখাচ্ছি, দাম তো জানাচ্ছি চৌগাছার হাট থেকে। দর্শক, এইদিকে আর একটা কালো ক্রস, মূলত এটা কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটাই জানাবো। কাকা ভালো আছেন? কত টাকা চান?
এর দাম নিয়েছি 56, বেচা কিনা ওই 50 ভেঙেই।
বেচা কেনা ৫০ ভেঙে। দর্শক, এই যে গরুটা ৫৬ মূলত কাকা চাওয়া দাম ছিল, বেচা কেনা ৫০ ভেঙেই হবে চৌগাছার হাট থেকে। কাকা দাঁত কয়টা ছিল?
হ্যাঁ 6 দাঁত, 6 দাঁত।
কয় দাঁতের? ৬ দাঁতের গরু, ৬ দাঁত। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। একটু মাঝারি সাইজের গরুগুলা দর্শক, যেই গরুগুলো আপনারা মাংসের জন্য রেডি করতে পারবেন, মাংস উৎপাদনের উপযোগী গরু। এই যে এইদিকে একটা মাঝারি সাইজের, মূলত এই ধরনের গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই পর্বে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছেন? ৬৮। দর্শক, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন ৬৮,০০০ কিন্তু মূলত চাওয়া দাম, একটু মোটা তাজা আছে গরুটা। কাকা কয় দাঁতে জানা আছে আপনার? কয় দাঁতের গরু জানা আছে? ৬ দাঁতের গরু, ৬ দাঁত, ৬৮,০০০ চাওয়া দাম। বেচা কেনা নিয়ত আছে কি কাকা?
60-এর উপরে বেচা কেনা, 60-এর উপরে চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা দাম দর, একটু মাঝারি সাইজের গরুগুলাই আপনাদেরকে দেখাবো আজকের পর্বে, দেখানোর চেষ্টা করছি। এদিকে একটা, এটা মূলত দেশি মডেলের, একেবারে শুকনা ফ্রেমের। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছিলাম 55।
55। এই যে গরুটা দর্শক, চাওয়া দাম মূলত 55,000 টাকা। বয়স কি বলেন তো?
বয়স 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
এখন আসলে খদ্দের কেমন বলছে ভাই, একটু সঠিকটা বললেন তো?
খদ্দের বলছে 45।
45। দর্শক এই যে গরুটা মূলত 55 ওনার চাওয়া দাম, 6 দাঁত বয়স, 45,000 টাকা দাম বলছে উনি, যেটা বললো আর কি। তো এখন নিয়ত আছে কেমন?
নিয়ে 50 হলেই ব্যস্ত।
50 হলে। এই যে গরুটা মূলত 50 হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এইদিকে একটা একেবারে ছোট গরু, দেশি মডেলের, কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো।
কত দাম দিয়েছে?
45 চাচ্ছে ভাই। কেমন হচ্ছে দাম? কেমন হচ্ছে দাম?
36 37।
নিয়ত আছে কি?
নিয়ত ছিল 40।
40 নিয়ত ছিল, কিন্তু এত হবে না, ভেঙে বেচা কেনা হবে নাকি ভাই? 40 ভেঙে বেচা কেনা হবে আজকের হাটে। দর্শক এই যে গরুটা 36-35 দাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আর একটা, এটা মূলত দেশি মডেলের দেশি গরু। এই গরুটার দাম দরই আপনাদেরকে জানাবো এই পর্বে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন বেচা কেনা ভাই? 45-46। এই যে গরুটা দর্শক মূলত 45-46 হলো ওনার বেচা কেনার নিয়ত। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলার দাম দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।